বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমার ভিডিওর বিষয়টি হচ্ছে আপনারা ফেসবুক থেকে নাকি ইউটিউব থেকে বেশি আর্ন করতে পারেন। তো প্রথমত এই বিষয়টি আপনাদের জানতে হলে প্রথমে আপনাদের ইউটিউব এবং ফেসবুকের দুটি অ্যালগোরিদম সম্পর্কে জানতে হবে, তাদের মনিটাইজেশন সম্পর্কে। তো প্রথমত ফেসবুকে আমরা যদি মনিটাইজেশন করতে চাই তাহলে আমাদের প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে 5000 ফলোয়ার প্লাস 60,000 ওয়াচ টাইম পূরণ করতে হবে, তাহলে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। এবং কি ইউটিউবের জন্য সবচেয়ে নিম্নে যে মনিটাইজেশন ক্রাইটেরিয়াটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 মিনিট ওয়াচ টাইম লং ভিডিওর জন্য, এবং শর্ট ভিডিওর জন্য হচ্ছে 10 মিলিয়ন ভিউজ। তো এখন দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে কোন জায়গায় ইনকাম বেশি, ইউটিউবে নাকি ফেসবুকে। তো আমি আপনাদের প্রথমে একটা কথা বলতে চাই যে আপনি ফেসবুক থেকে যদি 1 মিলিয়নের জন্য যেই মনিটাইজেশন থেকে এই টাকাটা পাবেন, এই টাকাটা যদি আপনি ইউটিউবে ইনকাম করতে চান তাহলে আপনি এটা দ্বিগুণ পাবেন। তাহলে আমি বলতে পারি যে ইউটিউবে দ্বিগুণ দিচ্ছে সব কিছু থেকে। আপনি ফেসবুকে যে টাকা পাবেন ইউটিউবে এর থেকে দ্বিগুণ পাবেন। তো এটি হচ্ছে আজকে ভিডিও মূলত এই পর্যন্ত ছিল। আশা করি আপনার কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।